তুমি রহমান, তুমি মেহেরবান। বলেন তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ কোরআনে ডাক দিলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয় তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিব। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মাফ করবে কে? মাফ করে কে? মাফ চাবে কে? আমরা। মুসল্লিরা খুব কড়া, বুঝিয়ে লেছি। মাফ করবে আল্লাহ, মাফ করে আল্লাহ, মাফ চাবো আমরা। কথা ঠিক আছে না? আল্লাহ ক্ষমা করতে ভালোবাসে, আর আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাইতে ভালোবাসি। কথা ঠিক আছে না? ক্ষমা চাইতে কি ভালোবাসি, এই জন্য আমরা বেশি বেশি দোয়া করি। তবে সিলেটের একটা রেওয়াজ আমার কাছে অত্যন্ত বেশি ভালো লাগে। সিলেটিরা বেশিরভাগ সময় দোয়া করে, জুমার নামাজের পরে কবর জিয়ারত করে। মারহাবা কন। সারা বাংলাদেশে এই আমল কোথাও নাই। আমি তো সারা বাংলাদেশ চড়াই, বাংলাদেশের এমন জেলা নাই যে জেলার ভাত আমার পেটে না গেছে। শুধু সিলেট ছাড়া এই আমল আমি কোথাও দেখি না। জুমার দিন আসলে অনেকে মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে বাবা মার কবরের পাশে যায়, গোরস্থানে যায়, দোয়া করে। আল্লাহু আকবার কন। না না, জোরে বলেন আল্লাহু আকবার। এটা সুন্নতে ফাতেমা, সুন্নতে ফাতেমা, না জোরে বলেন সুন্নতে ফাতেমা। ফাতেমা রাদিয়াল্লাহু আনহার আদত ছিল, আদত মানে অভ্যাস ছিল, প্রত্যেক জুমার দিনে হাওদাই চড়ে উটের পিঠে চড়ে পর্দা সহ করে আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর মাজারে যাইয়া একবার উহুদে যাইয়া তিনি জিয়ারত করতেন এবং দোয়া করতেন। মারহাবা বলবেন না? আল্লাহ রাসূল জান্নাতুল বাকিতে দোয়া করতেন।
প্রত্যেক জুমাতে সিলেটিরা দোয়া করে, এটা অত্যন্ত ভালো একটা দিক। প্রিয় উপস্থিতি, খাবারের পরে সিলেটিদের দোয়া করতে দেখেছি, বিভিন্ন সময় আলেমদেরকে ডেকে নিয়ে দোয়া করায়, এক জায়গায় মজলিস কায়েম হলে দোয়া করানো হয়। আমরা চাবো আল্লাহ দিবে, আমরা চাবো আল্লাহ দিবে, আমরা ক্ষমা চাবো আল্লাহ ক্ষমা করবে। আল্লাহ ক্ষমা করতে ভালোবাসে, আর আমরা ক্ষমা চাইতে ভালোবাসি। যারা দোয়া করে না, দোয়া মানে না, ওরাই হলো সমাজের ইসলামের সবচাইতে নিকৃষ্ট দল। আসতে বলেন, জোরে বলেন, জোরে। যারা দোয়া করে না, দোয়া মানে না, ওরা ইসলামের নিকৃষ্ট জামাত। কথা কন না কেন? ওরা ইসলামের নিকৃষ্ট দল, নিকৃষ্ট দল। ওরা অরিজিনাল বেদাতি। কথা কন, জোরে বলেন। ওরা অরিজিনাল বেদাতি, জোরে বলেন। ওরা অরিজিনাল, ওরা অরিজিনাল, ওরা ব্রিটিশদের তৈরি। কাদের তৈরি? ব্রিটিশদের তৈরি। বলে হুজুর ব্রিটিশরা কাদেরকে তৈরি করলো? এই যে আজকে আরব বিশ্বর আমির যারা ইসরায়েলের বিপক্ষে, আমেরিকার বিরুদ্ধে কথা বলে না, কি কথা কন না কেন? আরবের আমিররা আমেরিকার বিরুদ্ধে কথা বলে না, পশ্চিমাদের বিরুদ্ধে কথা বলে না, ফিলিস্তিনিদের পক্ষে মাথা লাড়া দেয় না, কারণ আরবের যত আমির আছে সব আমেরিকার তৈরি। কি কথা কন না কেন? এই কথা অনেকে বলে না। বাদশা সৌদ আমেরিকার তৈরি, ব্রিটিশদের তৈরি। বাদশা সৌদের আত্মীয় ছিল মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি, আমরা যাদেরকে ওয়াহাবি বলি। কথা কন না কেন? হ্যাঁ, বুঝে যাবেন ইতিহাস। আমরা যাদেরকে ওয়াহাবি বলি, মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি, এই আব্দুল ওয়াহাব নজদির ভগ্নিপতি ছিল বাদশা সৌদ। ব্রিটিশরা প্রথম বিশ্বযুদ্ধের পরে এই বাদশা সৌদরে আমদানি কইরা উসমানী খেলাফত থেকে আরব বিশ্বরে আলাদা কইরা অস্ত্র শস্ত্র দিয়া এই ডাকাত মোহাম্মদ ইবনে এই আব্দুল বাদশা সৌদ ছিল ডাকাত সর্দার, মরুভূমিতে ডাকাতি করত। আমাদের দেশের কালো ডাকাত, লংটু ডাকাত, সংটু ডাকাত, পংটু ডাকাত, এরকম ডাকাত ছিল না আগে? ওইরকম বাদশা সৌদ ছিল ডাকাত। এই ডাকাতরে অস্ত্র শস্ত্র দিয়া ব্রিটিশরা তাকে মধ্যপ্রাচ্যে প্রতিষ্ঠিত কইরা আরব তার দখলে দিয়ে দিল। তার নামে নাম হলো সৌদি আরাবিয়া। আরাবিয়া সৌদি ছিল না, সৌদি কখনো আরাবিয়া ছিল না। আবার বলি, আরাবিয়া সৌদি ছিল না, সৌদি কখনো আরাবিয়া ছিল না। আরাবিয়া ছিল জাজিরাতুল আরব। জোরে বলেন, জাজিরাতুল আরব। জাজিরাতুল আরব ছিল এক। Kuwait, Qatar, Dubai, Bahrain, Saudi Arab সব এক ছিল, এক কাতারে ছিল। জর্দান, মিশিয়া, সিরিয়া, সিরিয়া, আপনি একটু বুঝেন তো, Yemen, Oman, Qatar, Dubai, Iraq, Yemen, Kuwait, মিশর, জর্দান, সৌদি আরব, ফিলিস্তিন, সব যদি এক স্টেট থাকতো, একটা দেশ থাকতো জাজিরাতুল আরব, প্রদেশ থাকতো ইরাক, প্রদেশ থাকতো ইয়ামান, প্রদেশ থাকতো আপনার ওই নজ, প্রদেশ থাকতো মক্কা, প্রদেশ থাকতো মদিনা, প্রদেশ থাকতো আপনার কুয়েত, প্রদেশ থাকতো কাতার, প্রদেশ থাকতো সিরিয়া, প্রদেশ থাকতো হিমস, প্রদেশ থাকতো লেবানন, প্রদেশ থাকতো লিবিয়া, প্রদেশ থাকতো মিশর। এরকম যদি প্রদেশে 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 ইউনিটে ভাগ থাকতো, আর একটা দেশে থাকতো, একটা নেতৃত্ব থাকতো, পশ্চিমা কেন, ইসরায়েল কেন, পৃথিবীর সমস্ত কাফেররা মিলেও মুসলমানের চুল লড়াইতে পারতো না। দোষ কি আমাদের না নজদিদের? আমাদের দোষ না তো। ইসলামকে ধ্বংস করার মূল কারিগর হলো মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি। এই নজদি আরবটাকে ভাগ করছে, ছোট ছোট দেশে পরিণত করে দিছে। সাচ্চা ইতিহাস শুনাই দিলাম আজকে, পরিষ্কার কথা। আরবের ছোট ছোট অঞ্চলে প্রভেদ ভাগ করে দিয়েছে, মুসলিম খেলাফত থেকে উচ্ছেদ করে দিয়েছে, শেষ করে ভেঙ্গে চুরমার করে দিয়ে খণ্ড বিখণ্ড করে দিয়েছে। প্রিয় উপস্থিতি হাজিরিন, খুব মনোযোগ দিবেন। তারপরেই আমেরিকান, এই তারপরে আপনার মধ্যপ্রাচ্য কি বলে ব্রিটিশরা ইহুদিদেরকে ইসরায়েলে এনে ফিলিস্তিনের জায়গা করে দিয়ে বসতি করায় দিয়া, এরপরে আজকে ফিলিস্তিনিদেরকে বছরের পর বছর ধরে মারতেছে। এখন বাংলাদেশে রোহিঙ্গারা ঢুকছে। যদি মনে করেন যে রোহিঙ্গাদেরকে কোনো একটা দেশ অনেক অর্থ, বিত্ত, অস্ত্র শস্ত্র, ট্যানিং টুনিং দিয়ে আমাদের বিরুদ্ধে লেলায় দেয়, কি পরিস্থিতি হবে আমাদের দেশে বলেন তো? কি পরিস্থিতি হবে আপনি খালি বুঝেন। যুদ্ধ করবেন না কৃষিকাজ কাম করবেন, যুদ্ধ করবেন না ব্যবসা করবেন, যুদ্ধ করবেন না সংসার করবেন, যুদ্ধ করবেন দেশ সামলাবেন না অর্থনীতি চাঙ্গা করবেন, কি পরিস্থিতি আমাদের দেশে হবে বলেন তো? এমনি দেশের অর্থনীতি ভঙ্গুর অবস্থা। তো ফিলিস্তিনের এরকম অর্থনৈতিকভাবে স্বাবলম্বী ছিল না, তাদের বিরুদ্ধে একটা জনগোষ্ঠীকে লেলাই দিল। পঁচাত্তর বছর ধরে মারতে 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 সর্বশেষ গাজা, সর্বশেষ গাজা। এই গাজাটাকে আমি তোমাদের মাহফিল শেষ করে ফোন দিতেছি। সর্বশেষ গাজা, এই গাজার দুইশো কোটি মুসলমানের ভিতরে গাজার একটা ছোট্ট অংশ, পঞ্চাশ কিলোমিটার লম্বা, চল্লিশ কিলোমিটার প্রস্থ, এরকম ছোট্ট একটা জনপদ। এই ছোট্ট জনপদের কিছু লক্ষ লক্ষ কয়েক লক্ষ মানুষ আল কুদসের জন্য, বাইতুল আকসার জন্য জীবনের শেষ সম্বল দিয়ে যুদ্ধ করছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। না, জোরে বলেন। তাহলে দুইশো কোটি মুসলমানের ভিতরে এক টুকরো মুসলিম, কি কথা কন না কেন, বুঝেন নাই মনে হয়? দুইশো কোটি মুসলমানদের ভিতরে এক টুকরো মুসলমান, মাত্র একটা খণ্ড জমি, যারা এখনো সাহাবীদের তরিকা ধরে রাখছে। কথা কন না কেন, ঠিক কিনা? সাহাবীদের তরিকা ধরে রাখছে। প্রিয় উপস্থিতি হাজিরিন, সাচ্চা ইতিহাস আপনাদেরকে শোনাইলাম। একটু দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা, তুমি আল্লাহর প্যারা হাবিব, তোমার তুলনা কেউ নাই আর, তোমার মতো আকাশ ভ্রমণ করেনি কোন পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা, আহা মাশাআল্লাহ, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উড়ে যাও রে মাহফিলের হাওয়া, যাও রে উড়ে মদিনায়, আমাদের দরুদ পৌঁছে দিও নূর নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
তাহলে ওহাবি কারা আপনারা বুঝতে পারছেন তো ইনশাল্লাহ? তো বুঝেন, এটা খুব মারাত্মক সেন্সিটিভ দল, যাদের তৈরি করছে ব্রিটিশরা। কারা তৈরি করছে? ব্রিটিশরা। হ্যাঁ, ব্রিটিশরা তৈরি করছে। প্রিয় উপস্থিতি, মনোযোগ দিবেন। এটা অনেক রাজনৈতিক পলিসি, অনেক বিরাট বড় বিশ্ব রাজনৈতিক পলিসি, যার সুবাদে, যার কারণে আজকে Palestine এর ফিলিস্তিনের মুসলমানরা বাইতুল আকসা আমাদের হাতছাড়া হয়ে গেল। বাইতুল আকসা আমাদের কি হয়ে গেল? হাতছাড়া হয়ে গেল। যার কারণে বাইতুল আকসা আমাদের হাতছাড়া হয়ে গেল।